ইয়াহু! আজ থেকে আজ থেকে আমাদের অসাধু ব্যবসা, আমরা ডুপ্লিসিটি করে এই বনের জঙ্গলের যেই জন্তু জানোয়ারগুলো আছে এদেরকে নিয়ে এসেছি। এই পুলিশ অফিসার, বলছি তোমাদেরকে, তোমরা যাও একটা দোকানে গিয়ে দোকানে গিয়ে কতগুলো টিকিট ছেপে আনো। ওই টিকিটগুলোর মূল্য দুইশো টাকা থাকবে। যে আসবে দেখতে দুইশো টাকা করে লাগবে, দুইশো টাকা করে নেব। আমাদের এই চিড়িয়াখানার দেখতে গেলে দুইশো টাকা লাগবে। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, খ্যাকশিয়াল তোকে প্রথমে মেরে নি। হ্যাঁ, খ্যাকশিয়াল হলো চালাক। এই টুংটুং সাহুর, তোরা আমার অ্যাসিস্ট্যান্ট, তোরা হলি দেখ তোদেরকেও দেখতে দেবো, তোরাও সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকবি, তোদেরকে ভিতরে আমি ঢুকতে দেবো না, কেননা তোরা ভেতরে ঢুকলে একটু অসুবিধা আছে। আর ও আরে এইখানে এই বদমাইশটা পা টিপে দিচ্ছে নাকি? এই বদমাইশ, তুই এদের সঙ্গে থাকবি, তুই এখানে তোকে পা টিপে দিতে কে বলেছে?
আমাকে যদি সবার প্রথমে ঢুকতে দেয় তার জন্য আমি ওই ঝন্টু পুলিশের পা টিপে দিচ্ছিলাম।
এই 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 ঝন্টু পুলিশের পা টিপে দিলে হবে না তো। আয় আয় আয়, সবাই মিলে চলে আয়, চলে আয় রে টুংটুং সাহুরের দল। পা টিপে দিলে ওইসব কাজ চলবে না, এটা হলো চিড়িয়াখানার ফুল দায়িত্ব আমার, বুঝলি? আমার অর্ডার ছাড়া কোনো কিছু হবে না। আয় আয় আয়, এই শহরে দেখ, এই যে যেই সমস্ত লোকজন যাতায়াত করছে সবাইকে ধরে ধরে বলবো যে আমরা চিড়িয়াখানা খুলেছি, দেখতে আসবে তোমরা সবাই। মূল্য মাত্র দুইশো টাকা। দুইশো টাকার বদলে তোমরা হাতি, ঘোড়া, তারপর ভাল্লুক, তারপরে তোমরা খ্যাকশিয়াল, ভাই খ্যাকশিয়ালটা কত কিউট সেটাও দেখতে পাবে। এই দাদা বলছি, এই দাদা,
এই স্যার আমি একটু বাজার করে আসছিলাম।
আরে তোমাকে আমরা জেলে বন্দি করবো না, বলছি আমরা একটা চিড়িয়াখানা খুলেছি, দুশো টাকা করে তোমরা দেখতে পাবে, বুঝলে? তোমার পরিবারের বাচ্চা ছেলে পেলে সবাইকে নিয়ে আসবে। আর দাদা এদিকে একটা বাস, বাসবালা, এই বাসবালাটাকে বলে দিই, ও বাসের ড্রাইভার, বাসের ড্রাইভার, আমাদের চিড়িয়াখানায় দেখতে এসো, তুমি বাস ভরে ভরে লোক নিয়ে আসবে, মূল্য মাত্র দশ দেড়শো টাকা, তোমার তোমার জন্য দেড়শো টাকা। এই দাদা, দাদা বলছি দুশো টাকা করে, তোমার জন্য দুইশো টাকা, দুইশো টাকা টিকিট, দুইশো টাকা টিকিট। তো চল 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 চল, আয়রে টুংটুং সাহুরের দল। এই আমি ছাড়া কাউকে ছাড় দিবি না, একমাত্র আমিই ছাড় দিতে পারবো। বাসওয়ালাদের ছাড় দেবো পঞ্চাশ টাকা করে, কেননা ওরা বাস ভর্তি করে লোক নিয়ে আসবে, বুঝলি? আর ওইখানে একটা আটকে গেছে, ওই বলদটাকে আগে মেরি মারি, লে লে। আর ওই তো একটা আসছে, যাক ওটাকে মারবো না, ওটা তাও চালাক, ওটা আটকে যায়নি, বুঝলি? আর তুই এত পিছনে পিছনে থাকছিস কেন? আয় আয় সঙ্গে সঙ্গে আয়। উম আর এখানে ফ্র্যাঙ্কলিনের বাস, এই বাসটা আর কোনো কাজের নয়, তাই উড়িয়ে দিলাম। কেননা এই জন্তু জানোয়ারগুলো আমরা আর অন্য কোথাও নিয়ে যাচ্ছি না, এই জন্তু জানোয়ারগুলোকে আমাদের এখন এইখানেই রাখবো।
আর অফিসার, ও ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, সবাইকে আমি বলে দিয়েছি, সবাই একটু পরে দেখতে আসবে বুঝলে তো। আমাদের চিড়িয়াখানা মোটামুটি রেডি, এখন টিকিটগুলো এলেই আমাদের সমস্ত কাজ হয়ে যায়। ও মামা, শহরে কি শুনতেছি জানো মামা? মামা গো, চিড়িয়াখানা খুলছে নাকি পুলিশের দল জানো মামা? ওই যে একটা একটা চুইংগাম স্যার আছে না, চুইংগাম চুটকির মতো কিরকম দেখতে, ওই চুইংগাম স্যার, বুঝলাম মামা?
ধুর, ওইসব মিথ্যে কথা, ওইসব আবার চিড়িয়াখানা আবার খুলতে পারে নাকি ওরা? তাহলে এত জন্তু জানোয়ার পাবে কোথায়? না, আমি ওইসবে বিশ্বাস করি না। সিনচান, আমি তোর গাড়িটা একটু চালালাম। সিনচান, তোর যেই মূর্তির তোর মূর্তির যেই গাড়িটা, আমি এটা একটু চালালাম সিনচান।
তুমি আমার গাড়ি চালাও চালাও, কিন্তু আমার কথাটা বিশ্বাস করো মামা, প্লিজ প্লিজ মামা, তুমি আমার কথাটা বিশ্বাস করো। আর আমার গাড়ি কিন্তু ভেঙে গেলে আবার কিনে দেবা তুমি মামা। আস্তে চালাও মামা, আস্তে চালাও মামা, আমার কথাটা একবার বিশ্বাস করো বা মামা। তুমি না আমার কথা বিশ্বাস করতে চাও না। আমার বয়স পাঁচ বছর দেখে কি তুমি আমার কোনো কথাই বিশ্বাস করবে না নাকি? ব্যাং, হ্যাঁ ও ফ্র্যাঙ্কলিন মামা, চলো না চিড়িয়াখানা দেখে আসি। ফ্র্যাঙ্কলিন মামা গো, ও মামা, আমার বাড়িতে একটা খ্যাকশিয়াল নিয়ে আসবো মামা, ওরা সবাই বলতেছে খ্যাকশিয়াল গুলো নাকি ভালো মামা।
ধুর, আমি ওইসবে বিশ্বাস করি না। আ আ ও শিট, সিনচান, তোর গাড়িটা তো আমি জলে ডুবাই ফেললাম।
তোমার আমি প্রথমেই বললাম যে আমার গাড়িটা তুমি আস্তে চালাও, তুমি কথা শুনলা না। তুমি আমার গাড়িটাকে জলের মধ্যে ডুবাই দিয়েছো, ব্যাং, আমার গাড়ি তুলো তুমি ফ্র্যাঙ্কলিন মামা, নাহলে চিড়িয়াখানায় নিয়ে চলো, চিড়িয়াখানায় নিয়ে চলো, তাড়াতাড়ি চলো, আমার গাড়ি তুমি জলের তলায় ডুবাই দিছো।
আরে আমি তোর কথা বিশ্বাস করি না। বাবা, বাবা কই গো তুমি? আরে বাবাও তো এই ঘরে নেই। ব্যাং, সিনচ্যানকে কি বলবো? সিনচ্যান, আমি বিশ্বাস করতে পারছি না যে ওরা পুলিশরা চিড়িয়াখানা খুলেছে। চল চল দেখি কিরকম পুলিশের চিড়িয়াখানা খুলেছে, চল গিয়ে দেখি। আর যদি চিড়িয়াখানা না খুলে থাকে রে সিনচ্যান, তাহলে তোকে যে এরকম মার দেবো না। তাড়াতাড়ি ওঠ।
তুমি আমারে চিড়িয়াখানা তো দেখাইবা দেখাইবা, সঙ্গে আমার এই গাড়ি তুলে দিবা। ব্যাং, আমার গাড়ি জলের মধ্যে ডুবাই দিছে। আমি কত সাবধানে গাড়িটা চালাই, তুমি কিসের জন্য চালাইতে গেলা? হ্যাঁ, আমার গাড়িটা কত প্রিয়, আমার কত কিউট গাড়ি, আমার মতো মূর্তি, আমার মতো দেখতে। আমি দাদু ভাইরে বলে দিব যে তুমি আমার গাড়ি, তুমি তাড়াতাড়ি ক্রেন নিয়ে এসো মামা, ক্রেন নিয়ে এসে আমার গাড়ি তুলো।
আরে সিনচ্যান, আমি এই দেখ পুলিশ স্টেশন চলে এলাম। এবার পুলিশদের বলবো যদি চিড়িয়াখানা হয়ে থাকে তাহলে আমি ভাই একটা হরিণ না হলে খ্যাকশিয়াল কিছু একটা আমাদের বাড়িতে নিয়ে যাব, বুঝলি তো? আয় সিনচ্যান, ভিতরে আয়, কাঁদিস না, কান্না করিস না বোকার মতো। আমি তোর গাড়ি ক্রেন দিয়ে তুলে দেবো। হ্যাঁ ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ বলছি তোমরা নাকি ইয়ে করেছো, চিড়িয়াখানা খুলেছো, আমাকে একটা হরিণ দেবে?
হ্যাঁ, তোমাকে একটা হরিণ দেওয়া যায় ফ্র্যাঙ্কলিন, হরিণ তোমাকে একটা দেবো, কিন্তু গাড়িটা, তোমার গাড়িটা মডিফাই করে আমাদের দিয়ে দাও তাহলে, তাহলেই দেবো, না হলে দেবো না।
ও মামা, কি কইতেছে মামা, হরিণ দিব?
মামা তুমি একটা গাড়ি দিয়ে দাও মামা। মামা তুমি আমার আমার গাড়ির জল থেকে তোলা লাগবে না, ওইটা গাড়িটা তুমি ক্রেন দিয়ে তুললে তুমি দরকার পড়ে নিয়ে নিও, কিন্তু মামা এই লাল গাড়িটা পুলিশকে দিয়ে দাও মামা। তার বদলে আমরা যদি কি কিউটসা ছোট্টাসা মুট্টাসা আমরা যদি একটা হরিণ পাই মামা, হরিণটা আমরা দিনে সারাদিন আমরা কোলে করে রাখুন মামা, ভালো হইব মামা। তাড়াতাড়ি চলো চলো চলো, এই গাড়িটা তাড়াতাড়ি মডিফাই করে আমরা তাড়াতাড়ি পুলিশের কাছে দিই মামা। আমার যে কত কত ভালো লাগবে মামা যদি আমাকে বাড়িতে হরিণ থাকে। আমি তো মামা ওরে খালি ঘাস খাওয়াম, ওরে ওরে আমি সবুজ কচি কচি ঘাস খাওয়াম মামা হরিণের বাচ্চারে। আর আমার স্কুলের বন্ধুগুলোর গিয়ে আমি বলবো যে এরকম এরকম লোকাল গেমার AI ইউটিউব চ্যানেলের মধ্যে এরকম গেম হয়, এই গেমের মধ্যে হরিণ আছে, হরিণ সিনচ্যান কোলে তুলবে, ও কি মজা। আমার বন্ধুরা ভাববে ও মাই গড সিনচ্যান এটা কি কয় রে।
ঠিক আছে সিনচান, তাহলে কিন্তু তুই আর কান্না করতে পারবি না, তোর গাড়িটা আমি তাহলে নিয়ে নিলাম, আর এই গাড়িটা কিন্তু আমি পুলিশকে দিয়ে দেবো, বুঝলি সিনচান? কিন্তু আ এই গাড়িটা কি হইতেছে ভাই? তো সিনচান তুই কিন্তু সত্যি সত্যি দেখ কান্না করবি না কিন্তু, আমি তোর তোর যেই গাড়িটা আছে আমি জলের মধ্যে ডুবিয়ে দিলাম, ওই গাড়িটা কিন্তু সত্যি সত্যি আমি নিয়ে নেব। আর এই গাড়িটা আমি তাহলে পুলিশকে দিয়ে দিচ্ছি, আর এই গাড়িটার বদলে যেই হরিণটা দেবে পুলিশ আমাদের, সেই হরিণটা আমি তোর নামেই দিয়ে দেবো। যা, ওই হরিণটাকে তুই কচি কচি ঘাস খাওয়াবি নাকি পিৎজা খাওয়াবি, বার্গার খাওয়াবি, তোর ভাগেরটা খাওয়াতে হবে, আমাদের পিৎজা বার্গার আর দেবো না কিন্তু সিনচ্যান।
হ্যাঁ মামা তুমি কি পাগল হয়ে গেলে? হ্যাঁ হরিণ কি পিৎজা বার্গার খায়? হরিণ খায় কচি কচি ঘাস, সবুজ সবুজ, দেখো না কার্টুনে বনের মধ্যে, বনের মধ্যে যেই জায়গায় কচি কচি ঘাস হয় সেই কচি কচি ঘাস খায় হরিণ, বুঝছো? আমিও কচি কচি ঘাস কিনে আনুম, দাদু ভাইরে নিয়ে আমি দোকানে চলে যাম, দরকার পড়ে আমি ভিলেজে চলে যাম, ওই ভিলেজ থেকে আমি প্রত্যেকদিন পার্কে নিয়ে যাম মামা। ও ও আমাদের এই যে পার্কে, আ মামা তুমি করতেছো কি? এ এ ভাই তুমিও তো কি রকম আমার মামার গাড়িতে তুমি ধাক্কা দাও। হ্যাঁ তো মামা আমি এই পার্কে নিয়ে আসবো মামা, ও আমার যে কত মজা লাগবে মামা, সত্যি হরিণটা পাইলে না সেই মজা হবে।
তো বন্ধুরা আমরা কিন্তু ভাই গাড়িটা মডিফাই করে এনেছি, এবার দেখা যাক ঝন্টু পুলিশ আমাদের সত্যি হরিণ দেয় নাকি না দেয়, এ সেটা দেখতে পারবে এর পরের পার্টে। তো এতক্ষণে টাটা বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও।